বিকেলটা কি সুন্দর, তাই না? আমার ছেলেও এই ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখে। সে এবার হাই স্কুল শেষ করবে। ওর জন্যই সব খোঁজ খবর নিতে আসা।
খুবই ভালো উদ্যোগ। আমি যখন প্রথম এখানে আসি, আমারও সবকিছু স্বপ্নের মতো মনে হয়েছিল।
তুমি কি এখানকার ছাত্র? দেখে তো মনে হচ্ছে তোমার বয়স বেশ কম।
<laughs> আমি এখানকারই ছাত্র, তবে আমি ফ্রেশম্যান হিসেবে ভর্তি হইনি। আমি একজন ট্রান্সফার স্টুডেন্ট। অন্য একটি কলেজে 2 বছর পড়ার পর এখানে ট্রান্সফারের জন্য আবেদন করি।
ও, তাই নাকি? এটা তো দারুণ ব্যাপার। তাহলে তো তুমি আমার ছেলেকে খুব ভালো কিছু পরামর্শ দিতে পারবে। ট্রান্সফার হিসেবে এখানে ঢোকা কি খুব কঠিন?
সত্যি বলতে, ব্রাউনে ট্রান্সফার হিসেবে ভর্তি হওয়া বেশ প্রতিযোগিতামূলক। সাম্প্রতিক বছরগুলোতে ট্রান্সফার শিক্ষার্থীদের ভর্তির হার মাত্র 5 শতাংশের কাছাকাছি।
বলো কি, মাত্র 5%? তাহলে তো অনেক প্রস্তুতি নিতে হবে। আবেদন করতে কি কি লাগে?
আবেদন প্রক্রিয়াটি মূলত অন্যান্য ভালো বিশ্ববিদ্যালয়ের মতোই। আপনাকে কমন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে হবে। এর সাথে আপনার হাই স্কুল এবং বর্তমানে যে কলেজে পড়ছেন সেই কলেজের ট্রান্সক্রিপ্টও জমা দিতে হবে। এছাড়াও কলেজের দুইজন অধ্যাপকের কাছ থেকে সুপারিশপত্র বা লেটার অফ রেকমেন্ডেশনও লাগবে। ব্রাউন ইউনিভার্সিটির জন্য কিছু সাপ্লিমেন্টারি রচনাও লিখতে হয়, যেখানে তারা জানতে চায় কেন আপনি ব্রাউনে আসতে চান এবং এখানকার খোলা পাঠ্যক্রম বা ওপেন কারিকুলাম আপনাকে কিভাবে আকর্ষণ করে।
আচ্ছা,
এই ওপেন কারিকুলাম বিষয়টা কি? এটা নিয়ে অনেক শুনেছি। ব্রাউনের ওপেন কারিকুলাম এখানকার অন্যতম আকর্ষণ। এর অধীনে ছাত্ররা তাদের নিজস্ব কোর্স ডিজাইন করতে পারে এবং কোনো নির্দিষ্ট মূল পাঠ্যক্রম অনুসরণ করতে বাধ্য থাকে না। এটি শিক্ষার্থীদের তাদের আগ্রহের বিষয়গুলো গভীরে গিয়ে অনুসন্ধান করার সুযোগ দেয়। আবেদনপত্রে আপনাকে স্পষ্টভাবে বোঝাতে হবে যে এই স্বাধীনতাকে আপনি কিভাবে কাজে লাগাতে চান।
দারুণ তো! আমার ছেলের মতো সৃজনশীল মনের ছাত্রদের জন্য এটা খুবই ভালো একটা সুযোগ। আচ্ছা, ভর্তির জন্য একাডেমিক ফলাফল কতটা গুরুত্বপূর্ণ? জিপিএ কেমন থাকতে হয়?
একাডেমিক ফলাফল খুবই গুরুত্বপূর্ণ। যদিও ব্রাউনের কোনো নির্দিষ্ট ন্যূনতম জিপিএ নেই, তবে এখানে ভর্তি হওয়া ট্রান্সফার শিক্ষার্থীদের গড় জিপিএ প্রায় 3.86 থাকে। তাই ভালো জিপিএ বজায় রাখাটা আবশ্যক। সেই সাথে এসএটি বা অ্যাক্ট স্কোরের বিষয়টিও আছে। যদিও ব্রাউন 2023-2024 শিক্ষাবর্ষের জন্য টেস্ট অপশনাল নীতি অনুসরণ করছে, তবে ভালো স্কোর থাকলে তা আপনার আবেদনকে আরও শক্তিশালী করতে পারে।
পড়াশোনার পাশাপাশি আর কি কি বিষয় তারা দেখে?
ব্রাউন কেবল একাডেমিক ফলাফলই দেখে না, তারা একজন শিক্ষার্থীর সম্পূর্ণ প্রোফাইল মূল্যায়ন করে। তারা দেখতে চায় যে আপনি ক্লাসের বাইরে কি করছেন, আপনার আগ্রহ কি এবং আপনি কিভাবে বিশ্ববিদ্যালয় সম্প্রদায়ে অবদান রাখতে পারবেন। নেতৃত্বদানের ক্ষমতা, সামাজিক কার্যকলাপ এবং আপনার নিজস্ব বিশেষ তালান্ত, এই সব কিছুই খুব গুরুত্বের সাথে দেখা হয়।
এখানকার পড়াশোনার খরচ তো অনেক বেশি। আন্তর্জাতিক ছাত্রদের জন্য আর্থিক সাহায্য বা স্কলারশিপের কোনো ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, অবশ্যই। ব্রাউন আন্তর্জাতিক শিক্ষার্থীদের আর্থিক প্রয়োজনীয়তা পূরণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
যদিও আন্তর্জাতিক আবেদনকারীদের জন্য ভর্তি প্রক্রিয়াটি নিড অ্যাওয়্যার, যার মানে ভর্তির সিদ্ধান্তে আপনার আর্থিক চাহিদার বিষয়টি বিবেচিত হতে পারে, কিন্তু একবার আপনি ভর্তি হয়ে গেলে আপনার সম্পূর্ণ প্রদর্শিত আর্থিক প্রয়োজন মেটানোর চেষ্টা করা হয়। এখানকার আর্থিক সাহায্য মূলত প্রয়োজন ভিত্তিক, মেধার ভিত্তিতে কোনো স্কলারশিপ দেওয়া হয় না। এর জন্য আপনাকে সিএসএস প্রোফাইল এবং অন্যান্য আর্থিক নথি জমা দিতে হবে।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তোমার কথাগুলো আমার অনেক দ্বিধা দূর করে দিল। এখন আমার ছেলের জন্য একটি পরিষ্কার চিত্রকল্প তৈরি করতে পারব।
আপনাকে সাহায্য করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আপনার ছেলের জন্য অনেক শুভকামনা রইল। ব্রাউন সত্যিই একটি অসাধারণ জায়গা। এখানকার শিক্ষা ব্যবস্থা এবং সংস্কৃতি একজন ছাত্রকে পরিপূর্ণভাবে বিকশিত হতে সাহায্য করে।